আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটি নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। রান্নাটি হলো চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার শাক রান্না। দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা সুন্দর। বাঙালিরা খুব শখ করে এই পাতা, লাউ পাতাগুলো রান্না করে খায়। আজকে এই রান্নাটি আপনাদের মাঝে শেয়ার করব। একটি পাতিলে একটি বড় সাইজের পেঁয়াজ আর দুই চামচ রসুন বাটা দিয়ে প্রথমে ভেজে নেব। এরপরে এতে আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া অ্যাড করে নেব। পাতা তরকারি রান্নাতে বাড়তি কোনো মশলা লাগে না। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে মুসুরির ডাল দিয়ে কিছুটা সময় নিয়ে ডালগুলোকেও ভেজে নেব। এরপর এতে আমি অল্প কিছু পরিমাণ চিংড়ি মাছ অ্যাড করে নেব। চিংড়ি মাছ মশলা ডালগুলোকে ভালো করে সিদ্ধ হয়ে গেলে এখানে আমি কিছু লাউ পাতার ডাঁটা আলাদা করে কেটে নিয়েছি। এই ডাঁটাগুলোর সাথে আলু দিয়ে রান্না করব। এই ডাঁটাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাতাগুলোকে পরে দিতে হবে। পাতাগুলি ডাঁটার সাথে একসাথে দিতে গেলে দেখা যাবে ডাঁটাগুলো সিদ্ধ হবে না এবং পাতাগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। লাউ পাতা বেশি সিদ্ধ হলে তিতো লাগে। ডাঁটাগুলো সিদ্ধ হয়ে আসার পর এবার আমি পাতাগুলো দিয়ে দিব। পাতাগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট আরও ভালোভাবে কষিয়ে নিব। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। আমার ভিডিওটি দেখে যদি কেউ উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্যরাও দেখে উপকৃত হতে পারে। এইবার বাকি চিংড়ি মাছগুলা আমি অ্যাড করে নেব। এগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। পাতা তরকারিতে বেশি পরিমাণ ঝোল দেওয়া যায় না, সেই জন্য অল্প করে পানি দিতে হবে। দেখুন তরকারিটা কত সুন্দর কালার হয়ে এসেছে। খুব সহজভাবে এই রান্নাটি করা যায়, বাড়তি মশলার প্রয়োজন পড়ে না। আপনারা আপনাদের ফ্লেভারের জন্য এখানে দুই থেকে তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিতে পারেন। আমি এখানে দুই থেকে তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। দেখুন রান্নাটি কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ঠিক ততটাই। দুপুরে গরম ভাতের সাথে শীতের শুরুতে এই তরকারি না খেলে তো নাই হয়, কেউ মিস করবেন না। অবশ্যই চেষ্টা করবেন রান্নাটি ঠিক আমার মতো করেই রান্না করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই কে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।